সবচেয়ে বেশি পরিমাণে বাঁধ কোন দেশে আছে জানেন? বাঁধের সংখ্যা শুনলে আপনি চমকে যাবেন, যার মধ্যে একটি বাঁধের জন্য তো পৃথিবীর রোটেশন স্পিডও কমে গেছে। কোনটি সেই বাঁধ আর পৃথিবীর রোটেশন কতটা কমেছে চলুন জানি। সাধারণত বাঁধের লিস্টে দ্বিতীয় স্থানে আছে আমেরিকা, 91,000-এর বেশি বাঁধ রয়েছে আমেরিকাতে। আর প্রথম স্থানে আসে চীনের নাম। একটি রিপোর্ট অনুযায়ী চীনে বাঁধের সংখ্যা 98,000 পার করে গেছে। এখনও চীন দ্রুত গতিতে একের পর এক বাঁধ তৈরি করে চলেছে, যেখানে ব্রহ্মপুত্র নদীর ওপর 60 গিগাওয়াট অথবা 60,000 মেগাওয়াটওয়ালা বাঁধ তৈরি করছে। বিদ্যুৎ তৈরি প্রধান কারণ বর্তমানে কোনো নদীর ওপর বাঁধ তৈরি করার জন্য। আর এক্ষেত্রে এরকম বিশাল বিশাল বাঁধ তৈরি করার জন্য একদিকে যেমন পার্শ্ববর্তী দেশ সহ রাজ্যগুলিতে হঠাৎ করে বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়, সেখানে অন্যদিকে পৃথিবীর ওপরেও এর প্রভাব পড়ছে। চায়নার সবচেয়ে বড় ড্যাম থ্রি গর্জেস ড্যামের জন্য পৃথিবীর রোটেশন স্পিড 0.06 মাইক্রোসেকেন্ড কমে গেছে, যা সত্যিই ভীষণভাবে বিস্ময়কর। আর সঙ্গে অবশ্যই।